এরকম একটা মেয়ে যদি আমার বেটার বউ হতো।
দেখেন অনেক মানুষ আছে যারা মনে করতেছে এটা হলো মানে বাহিরের একটা ভিডিও, বাংলাদেশের এই ভিডিওটা না। সত্যি কথা বলতে কি, এই যে মহিলা যাকে মানে নোংরা, মানে এইটা নাকি মানে একটা মুসলিম পরিবারে একটা মানে গর্বিত একটা সন্তান, গর্বিত একটা মেয়ে, মানে এই পোশাকগুলো যদি পরে মানুষ সমালোচনা করে না, খারাপ নজরে নাকি তার দিকে তাকায় না, মানুষ তাকে সাপোর্ট করে, তার পরিবার সাপোর্ট করে। মানে এই জিনিসটা এত বড় হইছে, একটা মুসলমানের সন্তান কি এইরকম পোশাক পরে? আপনি আমাকে বলেন, যদি আপনার বোন বা আপনার বউ যদি এইরকম পোশাক পরে ভিডিও করে বা মানুষের সামনে যায়, তো আপনার রিয়াকশনটা কেমন হবে? এই জিনিসগুলো কিন্তু মানুষজন বুঝে না, মনে করে কি আমাকে কুল লাগতেছে, মানুষ আমাকে পছন্দ করতেছে। এটা ঠিক যে আপনার কাছে অনেক ভালো লাগতেছে বা আমার কাছেও ভালো লাগতেছে, কিন্তু এইটা ওনার সম্মান নষ্ট হইতেছে। মানুষ আপনাকে চিনতেছে, আপনাকে জানতেছে, কিন্তু আপনাকে সম্মান দিবে না। তার কারণ হলো আপনি সম্মান পাওয়ার মতো কোনো কাজ বা কোনো পোশাক আপনি পরেন নাই। আপনার পরিবার কি এরকম পোশাক পরবে সেটা জানাবেন।
कहना क्या।